বুঝতেই পারছেন যে সাইড থেকে বাথরুমের জল সোপ করে করে এই জায়গাগুলোতে পুরো ড্যাম্প করে দিয়েছিল। এবার আমরা এখানে ফার্স্টে ইপক্সি প্রাইমার করে দেওয়া হয়েছে। এখানে জয়েন্ট ফয়েন্ট যা ছিল সব লিকেজ ফিকেজ বন্ধ করে দেওয়া হয়েছে। এর কারণটা, এটা করার কারণ আর একটাও আছে। সাইডের জয়েন্ট যেরকম সাইডের ওয়ালের ড্যাম্প যেরকম আটকানো, এর সঙ্গে সঙ্গে এই ওপরে দেখছেন ঠিক এই রকম অবস্থা, এর থেকেও বাজে অবস্থা এই ফ্লোরের নিচে আছে। ওনারা নেই তাই আমি ছবিটা দিতে পারছি না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এই জিনিসটা দেখাচ্ছি যে এই যে সিলিংটাও এইখানে জল জমে জমে নষ্ট হয়েছিল। শুধু দেখুন এইখানের এইরকম জায়গায় যদি জল জমে তার জন্য এই নিচের সিলিংয়ে এরকম জায়গাও ড্যাম্প আসতে পারে এই জায়গাগুলো থেকে। প্লাস এই দেখুন, এটা ওপরের বাথরুমের জন্য ড্যামগুলো হয়েছে। এইসব ড্যাম্প, এইসব জিনিসগুলো সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে এরকম একটা ইপক্সি আমরা ফ্লোরিং করে দিই, যাতে আপনার না জয়েন্ট ক্র্যাক কিচ্ছু থাকবে না। প্লাস এটা আপনার anti skid, anti smell, anti dust. আপনারা।